দেখেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, তার পাওয়ার কত, তার পাওয়ার কত।
তার পাওয়ার কত?
প্রশাসনের ভাইরা তাকে গ্রেফতার করতে গেছে, কোনো কারণে তাকে জিজ্ঞাসা করবে, এটা মামলা হয়ে গেছে।
প্রশাসনের ভাইরা তাকে গ্রেফতার করতে গেছে, কোনো কারণে তাকে জিজ্ঞাসা করবে, মামলা হয়ে গেছে।
কয়টা মামলা?
কয়টা মামলা?
এইবার যখন তাকে ধরতে গেছে, তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর কইরা 6 জন পুলিশকে আহত কইরা হাসপাতালে পাঠাইছে।
এইবার যখন তাকে ধরতে গেছে, তার ভক্তরা পুলিশের গাড়ি আহত কইরা হাসপাতালে পাঠাইছে।
তাহলে তাহেরী হুজুরের ভক্তের পাওয়ার কত বোঝেন?
তাহলে তাহেরী হুজুরের ভক্তের পাওয়ার কত বোঝেন?
পুলিশকে পিটায় আহত করে হাসপাতালে পাঠাইছে।
পুলিশকে পিটায় আহত করে হাসপাতালে পাঠাইছে।
আমরা বলবো তাহেরী ভাই, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, প্রশাসন আপনাকে ধরতে গেছে, আইনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে তাদের কথায় আপনার হয় থানায় যাওয়া উচিত ছিল, অথবা তারা কি জিজ্ঞাসা করে সেই জবাবদিহিতায় সম্মুখীন হওয়া উচিত ছিল।
ভাই, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, প্রশাসন আপনাকে ধরতে গেছে, আইনের সম্মান রেখে তাদের কথায় আপনার হয় থানায় যাওয়া উচিত ছিল, অথবা তারা কি জিজ্ঞাসা করে জবাবদিহিতায় সম্মুখীন হওয়া উচিত ছিল।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আর তা না কইরা ভক্তদেরকে এদিকে লেলিয়ে দিয়া উনি দৌড়ে পালিয়ে গেছেন।
তা না কইরা ভক্তদেরকে এদিকে লেলিয়ে দিয়ে দৌড়ে পালিয়ে গেছে।
কেন? যারা বীর পুরুষেরা পালায় না।
কেন? তারা পুরুষের পালায় না।
আপনি গ্রেফতার হলে কি হবে?
গ্রেফতার হলে কি হবে?
সমস্যা হবে? এত ভয় পান কেন?
সমস্যা হবে? ভয় পান কেন?
দেশের প্রশাসনের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে না?
দেশের প্রশাসনের শ্রদ্ধা সম্মান আছে না?
না, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে ভয় পাবো কেন?
অপরাধ করিনি, ভয় পাবো কেন?
এই জন্য তাহেরী সাহেবকে পুলিশ যখন গ্রেপ্তার করতে গেছে, তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর করেছে।
এই জন্য তাহেরী সাহেবকে যখন গ্রেফতার করতে গেছে, তার ভক্ত পুলিশের গাড়ি ভাঙচুর করেছে।
তিনটা গাড়ি নিয়ে প্রশাসনের ভাইয়েরা গেছিল, তিনটা গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে।
তিনটা গাড়ি প্রশাসনের বাইরে গেছিল, তিনটা গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে।
কয়েকজন পুলিশকে তাহেরী সাহেবের ভক্তরা পিটায়া আহত করে হাসপাতালে পাঠায়।
কয়েকজন পুলিশকে তাহেরী সাহেব আহত করে হাসপাতালে।
কেন রে ভাই, পুলিশের গায়ে কেন হাত দেবেন?
কেন রে ভাই, পুলিশের গায়ে কেন হাত দিবেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তাহেরী সাহেব অবশ্যই গ্রেপ্তার হবে।
তাহেরী সাহেব অবশ্যই গ্রেফতার হবে।
যে অপরাধ শুরু হয়ে গেছে, পুলিশকে আহত করার কারণে তাহেরীর ভক্ত সহ 10 জনের বিরুদ্ধে মামলা হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, পুলিশকে আহত করার কারণে তাহেরীর ভক্ত সহ 10 জনের বিরুদ্ধে মামলা হয়ে গেছে।
এখানে তাহেরী সাহেব আসামি।
তাহেরী সাহেব আসামি।
এখন ঝামেলা কমলো না বাড়লো?
ঝামেলা কমলো না বাড়লো?
তো নিজের হাতে ঝামেলা বাড়াইল।
নিজের হাতে ঝামেলা বাড়াইল।
প্রত্যেকটা চ্যানেলে নিউজ প্রচার হচ্ছে, ইসলামিক বক্তা তাহেরীকে গ্রেপ্তার করতে গিয়ে তার ভক্তের হাতে মার খাইলেন পুলিশ।
প্রত্যেকটা চ্যানেলে নিউজ প্রচার হচ্ছে ইসলামিক গ্রেফতার করতে গিয়ে তার ভক্তের হাতে মার খাইলেন পুলিশ।
চিন্তা করা যায় ভক্তের পাওয়ার কত?
পাওয়ার কত?
আমাকে পুলিশ ধরতে আসে, আমি চলে যাব, আমি তো অপরাধ করিনি।
ধরতে আসে আমি চলে যাব, কিন্তু অপরাধ করিনি।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
তাহেরী সাহেব আপনারা চেনেন না?
তাহেরী সাহেব আপনারা চেনেন না?
কি সুন্দর বলেন, বসেন বসেন বসে যান।
কি সুন্দর বলেন, বসেন বসেন বসে যান।
এমন কোন বিয়ের বাড়ি নাই, ডিজে পার্টি নাই যেখানে তাহেরী সাহেবের গান বাজে না।
এমন কোন বিয়ের বাড়ি নাই, ডিজে বাড়ি নাই যেখানে তাহেরী সাহেবের গান বাজে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক।
ওনাকে আল্লাহর কণ্ঠ দিয়েছে, একটা চমৎকার কণ্ঠ।
ওনাকে আল্লাহ কণ্ঠ দিয়েছে, একটা চমৎকার কণ্ঠ।
ওই কণ্ঠ দিয়ে কোরআন সুন্নাহর হক কথা যদি তুলে ধরতেন, তার জনপ্রিয়তা আরো বেড়ে যেত।
হক কথা তুলে ধরতেন তার আরো বেড়ে যেত।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কি করে জিকিরের নামে লাফালাফি উল্টা পাল্টা।
নামে লাফালাফি উল্টা পাল্টা।
আল্লাহ যেন প্রিয় ভাইকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন।
আল্লাহ যেন ভাইকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন।
আর তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, আমার মনে হয় মামলার মুখোমুখি হওয়া দরকার।
তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, আমার মনে হয় মামলার মুখোমুখি হওয়া দরকার।
এভাবে ভক্তদের লেলিয়ে দিয়ে পুলিশকে পিটাইয়া কয়দিন আপনি বাঁচবেন?
এভাবে ভক্তদের কয়দিন আপনি বাঁচবেন?
ঝামেলা আরো বাড়বে।
ঝামেলা আরো বাড়বে।
পুলিশকে খেপাইলে সমস্যা আছে না নাই ভাই?
সমস্যা আছে না নাই ভাই?
এই জন্য কথায় আছে যে কি যেন একটা বলে না,
কথায় আছে
বাঘে ধরলে কত খা, পুলিশে ধরলে কত খা, এইরকম।
বাঘে ধরলে কত খা, পুলিশে ধরলে কত খা, এইরকম।
আপনি পুলিশের গায়ে আপনার ভক্ত কেন হাত দিলে?
পুলিশের গায়ে আপনার ভক্ত কেন হাত দিল?
আপনি আরো পুলিশকে হেফাজত করবেন, ভক্তদেরকে বলবেন এই আমার জন্য দোয়া করো, আমি থানায় গেলাম।
আপনি আরো পুলিশকে হেফাজত করবেন। আমার জন্য দোয়া করো, আমি থানায়
বীর পুরুষ, কথা বলে কিনা?
কথা বলে কিনা?
আপনি পুলিশ ধরতে গেছে সেই ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন, আর এদিকে আপনার ভক্তরা প্রশাসনের ভাইদের গাড়ি ভাঙলো, তাদেরকে পিটাইলো।
দৌড়ে পালিয়ে গেলেন, আর আপনার ভক্তরা ভাইদের গাড়ি ভাঙলো, তাদেরকে পিটাইলো, এটা কেন ঘটলো?
এটা কেন ঘটলো? আর তাহেরী সাহেবকে এভাবে ধরতে গেছেন প্রশাসনের ভাইয়েরা, কেনই বা ধরতে গেলেন, কি মামলা, কতটুকু কি, আমরা তো কিছুই জানি না।
তাহেরী সাহেবকে এভাবে ধরতে গেছেন প্রশাসনের ভাইয়েরা, কেনই বা ধরতে গেলেন, কি মামলা, কত, আমরা তো কিছুই জানি না।
তো এই জন্য আমরা বলবো, যদি তার নির্দিষ্ট কোনো অপরাধ থাকে সে কারণে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু এইভাবে খামাখা কোনো ঝামেলার তৈরি হোক আমাদের দেশে আমরা চাই না।
এই জন্য আমরা বলবো, যদি তার কোনো অপরাধ থাকে সে কারণে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। এইভাবে খামাখা কোনো তৈরি হোক আমাদের দেশে আমরা চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন মনে হয় আমার ভাইয়ারা। তাহলে তাহেরী সাহেবকে গ্রেপ্তার করতে গেছে, থানার প্রশাসনের ভাইদেরকে দেখে পুলিশের ভয়ে তাহেরী সাহেব দৌড়ে পালিয়ে গেলেন।
তাহলে তাহেরী সাহেবকে গ্রেফতার করতে গেছে, প্রশাসনের ভাইদেরকে দেখে ভয়ে তাহেরী সাহেব দৌড়ে পালিয়ে গেলেন।
আর ভক্তরা কি করলো, গাড়ি টাড়ি ভেঙে দিল, প্রশাসনের ভাইদের গায়ে হাত দিয়ে ঝামেলাটা আরো বেশি বাঁকাইছে।
আর ভক্তরা গাড়ি টাড়ি ভেঙে দিল, প্রশাসনের ভাইদের গায়ে হাত দিয়ে ঝামেলাটা আরো বেশি পাকাইছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এরকম করা যাবে না, আলেমদের হওয়া লাগবে সাহসী।
আলেমদের হওয়া লাগবে সাহস।
তাহেরী ভাই মঞ্চে বড় বড় কথা বলেন, সাহস তাহলে আপনার গেল কোথায়?
তাহেরী ভাই মঞ্চে বড় বড় কথা বলেন, আপনার গেল কোথায়?
কথা বলেন না কেন?
কথা বলেন না, লাগবে
সাহস থাকা লাগবে, বাস্তবতার মুখোমুখি লড়াই করতে শেখা লাগবে। কথা বলে ঠিক কিনা?
লড়াই করতে শেখা লাগবে। কথা বলে ঠিক কিনা?
দৌড়ে কেন পালাবেন?
দৌড়ে কেন পালাবেন?
আপনার তো অপরাধ নাই।
আপনার তো অপরাধ নাই।
দৌড়িয়ে যদি পালিয়ে প্রমাণ করেন যে না আমি সত্যি অপরাধ করেছি, কোথায় যেন মাহফিলের অনুমতি নাই, কি যেন একটা ঝামেলা, এগুলো নিয়ে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আমরা যতটুকু শুনেছি।
পালিয়ে প্রমাণ করেন যে না আমি সত্যি অপরাধ করি, কোথায় যেন মাহফিলের ঝামেলা, এগুলো নিয়ে একটা মামলা হয়েছে, আমরা যতটুকু শুনেছি।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন সমস্ত বিশৃঙ্খলা থেকে বাংলাদেশের উপরে শান্তি নাজিল করেন।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন শৃঙ্খলা থেকে শান্তি নাজিল বলেন না আমিন।
একটু জোরে বলেন না আমিন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ভক্তরা দেখবেন হেলিকপ্টার দিয়ে তারা নিয়ে আসে।
তাহেরী সাহেবের ভক্তরা হেলিকপ্টার দিয়ে তারা নিয়ে আসে।
সেদিন এক মাহফিলে আমাকে মঞ্চে দেওয়ার আগে কিছু কর্তৃপক্ষের ভাইরা এসছে, তারা গল্প করতে করতে এক সময় বলতেছে, হুজুর আমরা তাহেরী সাহেবকে দাওয়াত দিছি, একটা হাফিজি মাদ্রাসা।
সেদিন এক মাহফিলে আমাকে মঞ্চে দেওয়ার আগে কিছু কর্তৃপক্ষের ভাইরা এসেছে, তারা গল্প হুজুর তাহেরী সাহেবকে একটা হাফিজি মাদ্রাসা।
তো আমি বললাম, ভাই গত বছরে আপনাদের মাহফিল আমি করলাম, এবার তাহেরী সাহেবকে দাওয়াত দিছে, ভালো মাশাআল্লাহ।
ভাই আমি বললাম এবার তাহেরী সাহেব ভালো, মাশাআল্লাহ।
ভাই হুজুর দাওয়াত দিছি কি সাদে, লোক যেন বেশি হয়।
হুজুর লোক যেন বেশি হয়, কি ওয়াজ করে না করে আমাদের দেখার বিষয় নয়।
উনি কি ওয়াজ করে না করে ওটা আমাদের দেখার বিষয় নয়, আমরা চাই তাহেরী সাহেব আসলে লোক বেশি হবে, শ্রোতা বেশি হবে, এই জন্য দাওয়াত দিয়েছি।
আমরা চাই তাহেরী সাহেব আসলে লোক বেশি হবে, শ্রোতা বেশি হবে, এই জন্য দাওয়াত দিচ্ছি।
আর হুজুর তো আসবে হেলিকপ্টারে,
আর হুজুর তো আসবে হেলিকপ্টার,
দেখছেন হেলিকপ্টার দিয়ে বক্তা নিয়ে আসে। তাহলে তাহেরী সাহেবের ভক্ত আছে না? না, তার ভক্তরা আবার ফেসবুকে লিখতেছে তাহেরী সাহেবের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
তাহেরী সাহেবের ভক্ত আছে, তার ভক্তরা আবার ফেসবুকে তাহেরী সাহেবের কিছু হলে ঘরে ঘরে।
এই জন্য তো ভক্তরা পুলিশকে পিটাইছে।
ভক্তরা পুলিশকে পিটাইছে।
এই ভক্তদের সাহস পরীক্ষা করা দরকার।
ভক্তদের সাহস পরীক্ষা করা দরকার।
কথা কন না কেন ভাইয়েরা আমার?
কেন ভাইয়েরা আমার, প্রশাসনের গায়ে হাত দেবেন না, আমাদের প্রশাসনের প্রতি দরকার আছে না নাই?
প্রশাসনের গায়ে হাত দেবেন না। আমাদের প্রশাসনের প্রতি শ্রদ্ধা সম্মান রাখার দরকার আছে না নাই? আইনের প্রতি সম্মান দেখে তাহেরী ভাইরা কোনো সময় আছে থানায় গিয়ে সিলিন্ডার করা, আত্মসমর্পণ করা, কথা বলেন ঠিক কিনা?
দেখে তাহেরী ভাইরা কোনো সময় সিলিন্ডার করা, আত্মসমর্পণ করা, কথা বলে ঠিক কিনা?
না হলে ভাই যতই লুকিয়ে থাকেন, মামলা দুইটা হয়ে গেছে, আপনাকে বিচারের মুখোমুখি করা লাগবে, কথা কন ঠিক কিনা?
না হলে ভাই লুকিয়ে থাকেন, মামলা দুইটা হয়ে গেছে, আপনাকে বিচারের মুখোমুখি করা লাগবে।
কষ্ট হয় আপনাদের?
কষ্ট হয় বিরক্ত হচ্ছেন বাজান আমার।
বিরক্ত হচ্ছেন বাজান আমার? আল্লাহ তাআলা কণ্ঠ দিয়েছেন, তাহেরী ভাইয়ের কণ্ঠ যেন আল্লাহ হকের পথে কবুল করেন।
আল্লাহ তাআলা কণ্ঠ তাই ভাই আল্লাহ হকের করেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন।
সময় আছে নিজেকে পরিবর্তন করেন, তাছাড়া ঝামেলা।
তাছাড়া দিন যত যাবে ঝামেলা তত বাড়বে। আর যাই হোক, বাংলাদেশে কোনো ভণ্ডামির ঠাঁই হবে না।
বাংলাদেশে কোনো না, এদেশে মাজারের নামে কোনো ভণ্ডামি করতে দেওয়া হবে না।
এই দেশে মাজারের নামে কোনো ভণ্ডামি করতে দেয়া হবে না। কথা কি বোঝা গেল?
কথা কি বোঝা গেল?
এদেশে যত শিরিক আছে, বেদাত আছে, সব বন্ধ করতে হবে।
এদেশে যত সব বন্ধ, বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ হকের জমিন, এই জমিনে হকের আওয়াজ চলবে।
বাংলাদেশ হকের জমিন, হকের আওয়াজ চলবে।
শিরিক বিদাত নিয়ে যারা পড়ে আছেন, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান।
আপনি যারা পড়ে আছেন এখনো সময় আছে, পরিবর্তন হয়ে আল্লাহ আমাদের সঠিক
আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, জোরে বলুন আমিন। তাহেরী সাহেবকে বলবো, যে সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছেন, এই কণ্ঠ দিয়ে কোরআন সুন্নাহ গবেষণা করে চমৎকার কিছু কথা জাতির সামনে উপস্থাপন করেন, জাতি আপনার সমস্ত ত্রুটিগুলো মাফ করে দেবে।
আমিন। তাই সাহেবকে কণ্ঠ আল্লাহ দিয়েছেন, এই কণ্ঠ দিয়ে গবেষণা করে চমৎকার কথা জাতির সামনে উপস্থাপন করেন, জাতি আপনার সমস্ত ত্রুটিগুলো মাফ করে দেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা চলেন সামনের দিকে যাই।
ভাইরা সামনে দিকে যাই।
আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ।
আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনাস সাবিকুন উলাইকাল মুকাররাবুন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ তাআলা তিন শ্রেণীতে ভাগ করবে। এর মধ্যে ডান পাশে যারা থাকবে ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা থাকবে নিরাপদ। এজন্য মুসলমান হওয়া লাগবে ডানপন্থী, কথা বলেন ঠিক কিনা? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেন আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, ডানপন্থী যারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, তারা জান্নাতে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে গল্প করবে। বলুন সুবহানাল্লাহ।
একজন জান্নাতি আর একজন জান্নাতীকে দেখে চিনেও ফেলবে পরিচিত হলে। আল্লাহু আকবার বলে। আমি আজকের মাহফিলের সভাপতির জন্য দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি গোলবার হোসেনকে আপনি যেই জান্নাত দেবেন, আল্লাহ দয়া করে আমাকে ওই একই জান্নাতে কবুল করেন। আল্লাহ যদি দয়া করে আমাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া কঠিন কিয়ামতের ময়দানে ফয়সালায় আল্লাহ যদি গোলবার সাহেব আমাকে জান্নাত দেয়, আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, আমরা দোয়া করলাম আল্লাহ আজকের মাহফিলের সকল শ্রোতাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা একই জান্নাতে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয় তাহলে একজন জান্নাতি আর একজন জান্নাতি ছেড়ে পরে পরে গল্পে লিপ্ত হবে। ফি জান্নাতি ইয়াতাসালুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে এবং একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে, পরস্পরে জিজ্ঞাসাবাদ করবে, একে অপরের সাথে আলোচনা করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো উনি আমাকে দেখে চিনতে পারবে অথবা আমি তাকে দেখে চিনতে পারবো।
আমি তাকে দেখে চিনতে পারবো।
ওই যে আপনি সিরাজগঞ্জের মানুষ, হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার বাড়ি গাইবান্ধা, ও চিনতে পারবে।
গাইবান্ধা,
ওই যে আপনার বাড়ি ভাইয়ের সর, হ্যাঁ আমার বাড়ি তো কামারখন্দ ছিল।
হ্যাঁ আমার বাড়ি তো কামারখন্দ ছিল।
ও দেখেন আল্লাহর কি দয়া, দুনিয়াতেও দোস্তি ছিল, বন্ধুত্ব ছিল, আজকে জান্নাতেও আপনার সাথে দেখা হয়ে গেল।
আল্লাহ কি দয়া, ছিল, বন্ধুত্ব ছিল, আজকে জান্নাতেও আপনার সাথে দেখা হয়।
আসেন আসেন আসেন, দুইজন মিলে জান্নাতের বাগানের ভিআইপি চেয়ারে বসে একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে।
জান্নাতের বাগানের ভিআইপি একে অপরের সাথে গল্পে।
সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার শোনেন শোনেন, দিল দিয়া কথাগুলো শোনেন।
এবার শোনেন শোনেন,
অনেকে ভাবতেছেন হুজুর দোয়া করলে জান্নাত, পাশাপাশি এতই সহজ।
অনেকে ভাবতেছে দোয়া করলে জান্নাত
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমারে কি জান্নাত দেবেন?
এত সহজ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার কি জান্নাত দেবেন?
আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেব।
আমার আল্লাহ পয়গাম্বর অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেব।
পৃথিবীর সকল নবীরা জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে?
এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে?
জান্নাতে আমার পাশের ফ্ল্যাটে কে থাকবে?
জান্নাতে আমার পাশের ফ্ল্যাটে কে থাকবে?
একটু জানতে মনে চায়।
জানতে মনে চায়, জানতে মনে চায়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
বিরক্ত হলে বলেন দোয়া করে দিই।
বলেন দোয়া করে দিই।
নাকি তাহেরী সাহেবের কথা বলাতে মন খারাপ?
নাকি তাহেরী সাহেবের কথা বলতে মন খারাপ?
আমি তাহেরী সাহেবের মোহাব্বত করি, তার কণ্ঠটাকে আমার ভালো লাগে।
আমি তাহেরী সাহেবের মহাব্বত করি, কণ্ঠটাকে আমার ভালো লাগে, কণ্ঠটা হকের এই যে লাফালাফি, হ্যাঁ এই যে নানান ধরনের ফিরে আসলেই ভালো, কথা বলে ঠিক
ওই কণ্ঠটা হকের পথে যদি চালু করতেন, এই যে লাফালাফি জিকির, হ্যাঁ এই যে নানান ধরনের তিরিং বিরিং, একটু ফিরে আসলেই ভালো, কথা বলে ঠিক কিনা? কতটুকু কি হবে এটা আল্লাহ ভালো জান, ওনার তকদিরে যেটুকু আছে সেটুকুই হবে।
কি হবে এটা আল্লাহ ভালো জানে, ওনার তকদিরে যেটুকু আছে সেটুকুই হবে।
ওই যে আগে বললাম, কর্মের ফল তো ভোগ করাই লাগবে। আমি যদি খারাপ কিছু করে থাকি সেটারও ভোগ করা লাগবে, আর ভালো কিছু থাকলে সম্মান তো থাকবে।
ভোগ করাই লাগবে। আমি যদি খারাপ কিছু করে থাকি
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই দিক খেয়াল করেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার।
এদিক খেয়াল করেন,
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে প্রতিবেশী কে হবে জানতে বড় মনে চায়। কারণ প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়।
যায় ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়।
আমাদের মাঝে মাঝে দেখবেন এলাকায় ঝুট ঝামেলা লেগে থাকে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশী যাতায়াতের রাস্তা বন্ধ করে দেয়, কাঁটা দিয়ে বেড়া দিয়ে বলে আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির উপর দিয়ে হেঁটে যাবি, বন্ধ করে দিলাম, এখন মাথার উপর দিয়ে যা।
ঝামেলা লেগে থাকে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশী রাস্তা বন্ধ করে দেয়, কাঁটা দিয়ে বেড়া দিয়ে বলে আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির উপর হেঁটে যাবি, বন্ধ করে দিলাম, মাথার উপর দিয়ে যা।
এরকম ঝগড়া করে কি না ভাই?
করে কি না ভাই?
একটু বাড়ির পাশ দিয়ে পানি নেমে যায়, ওখানে গর্ত খুঁড়ে রাখে, বলে আমি পানি নামতে দেব না।
পাশ দিয়ে পানি নেমে যায়, ওখানে পানি নামতে দেব
একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের রাস্তা বন্ধ করে দিচ্ছেন, পানি নামবে সেটা বন্ধ করে দিচ্ছেন।
রাস্তা বন্ধ সেটা বন্ধ করে দিচ্ছেন।
আপনি মুসলমান, কিসের মুসলমান?
আপনি মুসলমান, কিসের মুসলমান?
এ কথা বল না আপনারা? এই জমিনের মালিককে আপনি এত অহংকার করেন মানে আপনি তো ভাড়াটিয়া, দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আপনি আজকে বড়াই দেখাচ্ছেন, আপনিও থাকবেন না মিয়া।
আপনি এত অহংকার, আপনি তো ভাড়াটিয়া, দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আপনি আজকে আপনিও থাকবেন।
কথা কন,
কথা বল।
সম্পদের বড়াই।
সম্পদের বড়াই।
একবার পাবনা ওয়াজ করতে গেলাম, একজন বলে হুজুর এইদিকে আমার চাচা, মাঝখানে যা দেখতেছেন আমার বড় আব্বা, এই পাশে সব আমার আব্বা।
একজন বলে, হুজুর এইদিকে আমার চাচা, মাঝখানে যা দেখতেছেন আমার বড় আব্বা, এই পাশে সব এই এলাকাতে আমাদের সব
এ এলাকাতে আমাদের বংশের সব লোকের জমি, এ এলাকায় আর কারো জায়গা নেই, কারো জায়গা নেই, সব সম্পত্তি এলাকার আমাদের, আমরাই মালিক, আমরাই।
কারো জায়গা, কারো সব সম্পদ আমরাই মালিক, আমরাই
আমি তখন বললাম ভাই সত্যি সব আপনাদের, এখানে কারোই কিছু কয় না।
সব আপনাদের, কারো কিছু কয় না।
ও হুজুর বুঝতে পারছি আপনি কি বলতেছেন, চলেন এক মিনিট হাঁটা লাগবে।
ও হুজুর বুঝতে পারছি কি বলতে, চলেন এক মিনিট হাঁটা লাগবে।
এটা যা বলতেছে হুজুর এই যে দেখেন এ এলাকার আল্লাহর কোনো জমি নাই, আমরাই 10 শতক জমি আল্লাহ দিছি, দিয়ে মসজিদ বানাচ্ছি।
হুজুর এই এলাকার আল্লাহর কোনো জমি নাই, আমরাই 10 শতক জমি আল্লাহ দিয়ে মসজিদ বানাচ্ছি।
জোরে কর না নাউজুবিল্লাহ।
জোরে কর না নাউজুবিল্লাহ।
এই হলো মানুষের অহংকার।
এই হলো মানুষের অহংকার।
জমিনের মালিক আল্লাহ,
জমিনের মালিক আল্লাহ,
আর উনি বলতেছে আল্লাহ দিছি।
আর উনি বলতেছে আল্লাহ দিছে।
এরকম মুসলমান আছে না না?
মুসলমান আছে না?
বড়াই করবেন না, বড়াই করবেন না।
বড়াই করবেন, হেদায়েত দান রাত গভীর হবে, এজন্য আমি কথা বাড়াচ্ছি না, কষ্ট পাচ্ছেন আপনারা?
আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। রাত গভীর হবে এই জন্য আমি কথা বাড়াচ্ছি না, কষ্ট পাচ্ছেন আপনারা? তাকবীর দা লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
আমার আল্লাহ ডেকে বলে মুসা কেন জান্নাত দিলাম, কে জান্নাতে যাবে যদি জানতে চাও অমুক বাজারে চলে যাও, একজন কসাই হবে জান্নাতে তোমার প্রতিবেশী।
আমার আল্লাহ কেন জান্নাত দিলাম, কে জান্নাতে যাবে চাও বাজারে যাও, হবে জান্নাতে তোমার মারহাবা।
জোরে কোন মারহাবা। ডেকে বলে আল্লাহ দুনিয়ার এত মানুষ থাকতে কসাই কেন? আমার আল্লাহ বলে সেটা জানতে হলে কসাইয়ের কাছে যাওয়া লাগবে।
জানতে হলে কসাইয়ের কাছে যাওয়া লাগবে।
নবী মুসা চলে গেলেন, কসাই গোস্ত বিক্রি করে টুকলায় কিছু গোস্ত নিয়ে রওনা করেছে।
নবী মুসা চলে গেলেন, কসাই কিছু গোশত রওনা করেছে।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে কসাই তোমার বাড়িতে যদি আজকে আমি মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে?
ডেকে বলে, কসাই তোমার বাড়িতে মেহমান হয়, তোমার আপত্তি আছে?
বলে না।
বলে না।
এবার মুসা আলাইহিস সালাম মেহমান হয়ে গেলেন।
মেহমান হয়ে গেলেন, কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে
কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে কসাই সুন্দর করে গোস্তগুলো রান্না করে একটা বাটির মধ্যে গোস্ত নিয়া কিছু উঠি নিয়া, আমার ভাইয়েরা তার জনম দুঃখিনী মা চোখে দেখতে পারে না, অন্ধ মায়ের মুখে খাবার তুলে তুলে দিচ্ছেন।
রান্না করে একটা বাটির মধ্যে কিছু আমার ভাইয়েরা অন্ধ মায়ের মুখে খাবার তুলে তুলে দিচ্ছেন।
সুন্দর করে মারে খাওয়ানোর পরে আহারে নিজের পরনের কাপড় দিয়া মায়ের মুখটা মুছে দিলেন।
খাওয়ানোর পরে আহারে কাপড় দিয়া মায়ের মুখটা মুছে দিলেন।
এইবার দুঃখিনী মা দুইটা হাত তুলে দোয়া করে বলে আল্লাহ আমার ছেলেটা আমার এত সেবা করে, এত খেদমত করে, আল্লাহ আমার ছেলের উপরে আমি বড় খুশি।
দুঃখিনী আমার ছেলেটা আমার এত সেবা করে, খেদমত করে, আল্লাহ ছেলের উপরে আমি বড় খুশি, ও আল্লাহ আমি দোয়া করি এই জামানার
ও আল্লাহ আমি দোয়া করি এই জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকেও তুমি ওই একই জান্নাতে কবুল করে নিও।
থাকবে আমার ছেলেটাকেও তুমি ওই একই জান্নাতে করে নিও।
চিৎকার মেরে বলুন মারহাবা।
চিৎকার মেরে
এবার নবী মুসা আলাইহিস সালাম কাছে যখন কসাই চলে আসলেন, ডেকে বলে মহিলা দোয়া করলো কে?
মুসা আলাইহিস সালাম কসাই চলে আসলেন, মহিলা দোয়া করলো কে?
বলে আপনি মন খারাপ করবেন না, ওইটা আমার মা প্রতিদিন দোয়া করে, আল্লাহ যেন জামানার নবী মুসার সাথে আমার একই জান্নাত দেয়।
করবেন না, ওইটা আমার মা প্রতিদিন দোয়া করে, জামানার নবী মুসার সাথে আমার একই জান্নাত দেয়।
আপনি বলেন কই জামানার নবী মুসা, আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে?
আপনি বলেন ওই জামানার নবী মুসা আর কই আমার সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে?
নবী মুসা ডেকে বলে কসাই রে, আমি হলাম জামানার নবী মুসা, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ নিজে জানিয়ে দিয়েছেন আমি যেই জান্নাতে থাকবো সেই জান্নাতের পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমাকেও জায়গা করে দিয়েছে, শুধুমাত্র তোমার মায়ের দোয়ার কারণে।
নবী মুসা ডেকে বলে, কসাই রে, আমি নবী মুসা, তোমার মায়ের করেছেন, আল্লাহ নিজে জানিয়ে দিয়েছেন জান্নাতে থাকবো, পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমাকে জায়গা করে দিয়েছে শুধুমাত্র তোমার মায়ের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মায়ের খেদমত করার কারণে একজন কসাইকে আল্লাহ যদি মুসা নবীর সাথে জান্নাত দেয়, সেই মায়ের খেদমত করা দরকার আছে না না?
করার কারণে কসাইকে আল্লাহ মুসা নবীর জান্নাত দেয়, সেই মায়ের খেদমত
এক সাহাবী মায়ের খেদমত করত, এই জন্য আল্লাহ তাআলা ওই সাহাবীর কণ্ঠটা এত পছন্দ করতেন, জান্নাতের ভিতরে এই সাহাবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যেত।
এক সাহাবী মায়ের খেদমত করত, আল্লাহ তাআলা ওই সাহাবীর কণ্ঠটা এত পছন্দ করতেন, জান্নাতের ভিতরে সাহাবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যেত।
সুবহানাল্লাহ একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ একটু জোরে বলেন।
এই জন্য বাজান পিতা মাতার খেদমত করা লাগবে।
এই জন্য বাজান পিতা মাতার খেদমত করা লাগবে।
মা বাবা দোয়া করলে কপালটা খুলে যাবে যুবকরে।
মা বাবা দোয়া করলে কপালটা খুলে যাবে যুবকের।
বুলেট মারলে বুলেট মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হবে না।
বুলেট মারলে মিস হতে পারে, মায়ের দোয়া কখনো মিস হবে না।
কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না।
আল্লাহ বলেন আমার ইবাদত করো, তুমি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না।
আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা।
আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে করা, ভালো ব্যবহার করা।
এজন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলা যায়, খবরদার খবরদার, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না রে যুবক।
এজন্য হাত করে বলে যায়, খবরদার, মা বাবার মনে কষ্ট দিও না।
মা বাবার চাইতে আপন কেউ নাই।
মা বাবার কেউ নাই, সবাই ভালোবাসে স্বার্থের কারণে, মা বাবা ভালোবাসে নিঃস্বার্থ ভাবে।
দুনিয়াতে সবাই ভালোবাসে স্বার্থের কারণে, মা বাবা ভালোবাসে নিঃস্বার্থ ভাবে। ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না।
ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না।
কোন কোন যুবক পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটে জান্নাত অর্জন করতে চাও, দুইটা হাত তুলে আল্লাহকে দেখা।
পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটে জান্নাত হাত দেখা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন।
আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ।
পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ।
হাত নামান। অনেকে ওঠা বসা করতেছেন দুই একজন, এই বললেন 12টা 1টা 2টা 3টা ফজর, কি আবেগ গেছে?
হাত নামান, অনেকে ওঠা বসা করতেছেন দুই একজন, এই বললেন 12টা 1টা 2টা 3টা ফজর, কি আবেগ গেছে।
মা বাবার খেদমতের কথা বললে অনেকে রাগ করে উঠে চলে যায়।
মা বাবার খেদমতের কথা বললে অনেকে রাগ করে উঠে চলে যায়।
এ ভাই, আজকে 95% পরিবারে মা বাবা হলো অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিকৃত।
এ ভাই, আজকে 95% পরিবারে মা বাবা হলো লাঞ্ছিত, বঞ্চিত, কথা বলে ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা? এই দুঃখের কষ্টের কথা মা বাবা দুনিয়ার কারো কাছে বলতে পারে না।
এই দুঃখের কষ্টের কথা মা বাবা দুনিয়ার কারো কাছে বলতে পারে না।
এজন্য যুবক, বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে।
এই জন্য যুবক, বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে।
কারো প্রতি অবহেলা করার সুযোগ নেই। একটা হলো জননী, আর একটা হলো জীবন সঙ্গিনী।
অবহেলা করার সুযোগ জননী, আর একটা হলো জীবন সঙ্গিনী।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
একটা হলো তোমার বাচ্চার মা, আর একটা হলো তোমার মা, তোমার মা যে তোমাকে জন্ম দিছে।
একটা হলো তোমার বাচ্চার মা, তোমার মা, যে তোমাকে জন্ম দিছে।
কেমনে পারিস মায়ের সাথে খারাপ ব্যবহার করতে?
কেমনে পারিস মায়ের সাথে খারাপ ব্যবহার করতে?
যুবক, তোর কলিজায় কি কাঁপে না? কেমনে মারে গালি দিতে পারিস?
কেমনে মারে গালি দিতে পারিস?
কেমনে?
কেমনে?
কিছু কিছু কপাল পোড়া যুবক মা বাবাকে তাড়িয়ে ঘর বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়।
যুবক মা বাবাকে তাড়িয়ে ঘর বাড়ি থেকে বৃদ্ধাশ্রমে পাঠায়।
যারা মা বাবাকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ও নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করেছে।
মা বাবাকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, জান্নাতকে আলাদা করেছে।
কথা বলে ঠিক না?
কথা বলেছে।
মা 10 মাস 10 দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করেছে, নিজে না খায়া আমাদের মুখে খাবার তুলে দিয়েছে।
মা 10 মাস গর্ভে খাই দিয়েছে, সহ্য 2-2.5 বছর নিজে না আমাদের মুখে খাবার, সেই মানুষটির নাম হলো মা।
সেই মানুষটির নাম হলো মা। মা এক অক্ষরের একটি শব্দ মা, মনে হয় দুনিয়ার সব মধু একটা নামের মধ্যে আছে।
শব্দ মা, সব মধু একটা নামের মধ্যে।
কোনো দিন ফেলায় দেয়নি।
দিন ফেলায়।
অসুস্থ ছিলাম, গলা টিপে মারে নাই, বরং তাহাজ্জুদ পড়ে দোয়া করে বলেছিল, আল্লাহ আমার কলিজার ধনটা অসুস্থ, মালিক দুনিয়ার ডাক্তার ঔষধ সব তো খাওয়াইতেছি, কেন জানি ভালো হয় না, আল্লাহ আমার ছেলেটারে ভালো করে দাও।
অসুস্থ ছিলাম, গলা টিপে মারে নাই, বরং দোয়া করে বলেছিল, আল্লাহ দুনিয়ার ডাক্তার সব কেন জানি ভালো হয় না, আল্লাহ ছেলেটাকে ভালো করে দাও।
আমি মায়ের হায়াত নিয়ে বলেও আমার ছেলেটারে তুমি বাঁচায়া দাও। এই ভালোবেসে যে মা দোয়া করেছিল, কেমনে পারো রে যুবক সেই মায়ের মনে কষ্ট দিতে।
মা দোয়া কেমনে পারো রে সেই মায়ের মনে কষ্ট।
আল্লাহ বলেন, ওকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সাথে সম্মান সূচক আচরণ করো, বিনয়ী হও, নম্র ভদ্র হয়ে কথা বলো।
আল্লাহ বলেন, মা বাবার সাথে সম্মান সূচক আচরণ, বিনয়ী হও, ভদ্র হয়ে কথা বলো।
আজকে আমরা বন্ধুর দাম বুঝি, মা বাবার দাম বুঝি না।
মা বাবার দাম বুঝি না।
জোড়াতালি দেওয়া বন্ধু এসে বাড়িতে ভিআইপি খানা খায়া যায়, পাশের বাড়িতে মা বাবা থাকে, তাদের ভাগ্যে এক প্লেট ভালো খাবার জোটে না।
বন্ধু এসে বাড়িতে পাশের বাড়িতে মা বাবা থাকে, তাদের ভাগ্যে এক প্লেট ভালো খাবার জোটে।
কথা বলে না কেন?
কথা বলে না।
নিজে দামি খাবার খায়, পাশে আপন ছোট ভাই বসবাস করে, তার ঘরে এক প্লেট খাবার যায় না।
খায়, পাশে ছোট ভাই তার ঘরে এক প্লেট খাবার যায়।
বন্ধুর দাম বুঝি। এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার দাবার হয়েছে, একটা ভাঙ্গা প্লেটে ছোট ছেলেটাকে বলতেছে, বাবা এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো।
বন্ধুর দাম বুঝি। শিক্ষিত লোকের গল্প করেছিলাম, বাড়িতে অনেক খাবার দাবার হয়েছে, একটা ভাঙ্গা প্লেটে ছোট ছেলেটা বাবা এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো।
এখনকার বাচ্চারা তো কম্পিউটার দেখে বলে, আব্বা এটা আমরা খাবো, এত ভালো খাইলাম, তো দাদুর জন্য এটো খাবার ব্যাপারটা কি?
এখনকার বাচ্চা বলে, আব্বা এটা আমরা খাবো, এত ভালো খাইলাম, একটু খাবার ব্যাপারটা কি?
তখন বলতেছে, তোমার দাদুর বয়স হয়ে গেছে, এইটাই তোমার দাদু খাবে, যাও।
বয়স হয়ে গেছে, এইটা যাও।
ছেলেটা তখন বলতেছে, আব্বা আমি প্লেটটা যত্ন করে রেখে দেব, যখন দাদুর মতো তোমার বয়স হবে এই প্লেটই করে আমি তোমাকে খাইতে দেব।
ছেলেটা তখন বলতেছে, আব্বা আমি প্লেটটা যত্ন করে রেখে দেবো, তোমার বয়স হবে এই প্লেট করে আমি তোমাকে খাইতে দেবো।
শিক্ষিত মানুষ বিবেকের দরজায় ধাক্কা লাগছে, বলে, বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম।
শিক্ষিত মানুষ বিবেকের দরজায় ধাক্কা লাগছে, বলে বাবা কলেজ যা শিখতে পারি না, তোর কাছে তাই শিখলাম।
ছেলেটাকে বুকে জড়ায় নিয়ে বাবাকে যে স্টোরুমে ফেলায় দিয়েছিল ওখান থেকে নিয়ে যায় বিল্ডিং এর ওপরে তুইলা বাবার সুন্দর করে গোসল করায় বাবার শরীরে নতুন জামা পরায়া দেয়।
ফেলায় দিচ্ছে, ওখান থেকে নিয়ে যায় বিল্ডিং এর উপরে তুইলা বাবার করায়, বাবার জামা পরায় দেয়।
বিবি এসে বলতেছে, কি ব্যাপার এই বৃদ্ধ মানুষটার সাথে এরকম করতেছেন, ব্যাপারটা কি?
বিবি এসে বলতেছে, কি ব্যাপার বৃদ্ধ মানুষটার সাথে ব্যাপারটা কি?
এই বুড়া ব্যাটার আবার ওপর তুলেন, কারণটা কি? তখন বলতেছে, শোন, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, আমরা এই রুমে ঘুমাবো পাশের রুমে বাবা ঘুমাবে।
কারণটা কি? আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, আমরা এই
আজ থেকে যদি করিস বাবার সাথে বাড়াবাড়ি, পাঠাইয়া দিব 1 2 3 তোরে বাপের বাড়ি।
ঘুমাবে, আজ থেকে যদি বাবার সাথে বাড়াবাড়ি পাঠাইয়া দিব 1 2 3 তোরে বাপের বাড়ি।
বিয়ে করে বাসর ঘরে বউ পায়ে পাগল হলে হবে না, বাসর ঘরে 50 বছরের প্ল্যান করা লাগবে।
বিয়ে করে পাগল হলে হবে না, বাসর ঘরে 50 বছরের প্ল্যান করা।
বউকে বলতে হবে যতদিন মা বাবা জীবিত থাকবে এক পাতিলে রান্না হবে, পাতিল আলাদা হবে না।
বউকে বলতে হবে যতদিন মা বাবা এক পাতিলে আলাদা হবে না।
বউকে বলে যে আমার মা বাবা কষ্ট পায় এমন কোনো আচরণ কোনোদিন করবা না।
বউকে বলে আমার মা বাবা কষ্ট পায় কোনোদিন করবা না।
শাশুড়ি যারা আছেন তারা শোনেন, ছেলের বউকে যদি মেয়ের মতো মনে করে, নিজের মেয়ের মতো ভালোবাসেন।
শাশুড়ি যারা আছেন তারা শোনেন, ছেলের বউকে যদি মেয়ের মতো ভালোবাসেন,
আর যদি বউগুলো, ডিজিটাল বউগুলো শাশুড়িকে নিজের মা ভাবতে শুরু করতো, নিজের মায়ের মতো ভালোবাসতো, তাহলে সংসারগুলোতে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না।
বউগুলো ডিজিটাল বউগুলো মা ভাবতে মায়ের মতো ভালোবাসত, সংসার বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না।
শাশুড়িকে ভাবতে হবে এটা আমার মেয়ে, আর বউকে ভাবতে হবে এটা আমার মা।
শাশুড়িকে ভাবতে হবে এটা আমার মেয়ে,
শুধু আমার স্বামীর মা না, আমারও মা।
আমার মা,
কথা বলে ঠিক কিনা?
আমারও মা। কথা বলে ঠিক না?
ওই স্ত্রী যারা পাইছে তারা বড় ভাগ্যবান, যে তার স্বামীকে বলে খবরদার তুমি তোমার মাকে কষ্ট দিবা না, কারণ আমিও একদিন সন্তানের মা হব।
যে তার স্বামীকে বলে খবরদার তুমি তোমার মাকে আমি একদিন সন্তানের মা হব।
কথা বলে।
কথা বলে।
হে যুবক, আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করতেছো, তোমার সন্তান হুবহুব তোমার সাথে একই আচরণ করবে।
হে যুবক, তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ তোমার সন্তান হুবহু তোমার সাথে একই আচরণ করবে।
দুই দিন আগে আর পরে অপেক্ষা করো, ডায়েরিতে লিখে রাখো গোলাম রব্বানীর কথা, 100% জীবনে মিলে যাবে।
অপেক্ষা করো, ডায়েরিতে লিখে রাখো গোলাম রব্বানী 100% জীবনে মিলে যাবে।
লিখে রাখো।
লিখে রাখো।
কষ্ট হয়, মা বাবা কত বড় যে নিয়ামত।
কষ্ট হয়, নিয়ামত।
শ্বশুরের একটা পালসার ডিসকভার পায় পাগল হয়ে যাচ্ছে, শাশুড়ির দরজায় পালসার ডিসকভার ব্রেক কইরে কয় আম্মা।
পাগল হয়ে যাচ্ছে। শাশুড়ির দরজায় ব্রেক করে কয়
শাশুড়ি কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, গুণ না মুখস্থ।
ছোটবেলায় মাদ্রাসায় মুখস্থ,
শ্বশুরের সামনে মোটরসাইকেল থামায় ডাক দেয়, আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, আব্বা কোথায় যাচ্ছেন? শ্বশুর কয় মারাত্মক জামাই পাইছি, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে।
কোথায় যাবে? মুখের ফেনা দিলে।
ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ, একবারে মাখরাজের সহিত আদায় করে।
ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, হরফ মুখস্থ, মাখরাজ সহিত আদায় করে।
কি বলেন?
কি বলেন?
বিয়ের পরে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি।
বিয়ের পরে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, হয়ে যায় বুড়ে বুড়ি, তোর কপালে বুড়ি, মরার পরে বাইরে জাহান্নামে হবে তোর বসত।
তোর কপালত দাঁতিয়ার গড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ।
তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার হে সেই মা বাবার মনে কখনো যাবে?
হে যুবক, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? বৃদ্ধ বয়সে বাবার একটু চা, বাবার একটু ঔষধ এটুকু দিতে পারলো না।
বৃদ্ধ বয়সে বাবার একটু চা, বাবার একটু ঔষধ এটুকু দিতে পারলো তোমার 22 বছর এই বাবা পায়ে ফেলে
তোমারে 22 বছর 25 বছর এই বাবা মাথার ঘাম পায়ে ফেলে স্কুলে পড়াইছে, কলেজে পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে, ভুলে গেলি অতীতের কথা।
মাদ্রাসায় ভুলে গেলি অতীতের কথা।
পিকনিক কার টাকা দেখাইছিলি মনে নাই তো?
কার টাকা দেখাইছিলি মনে নাই তো?
তোর শরীরের সুন্দর সুন্দর জামা কে কিনে দিয়েছিল? এই বৃদ্ধ বাবা।
আজকে ভুলে গেলি শীতের দিনে বাবার একটা কম্বল কিনে দিতে পারিস না, শীতের দিনে বাবার শরীরে এক সেট জামা কিনে দিতে পারিস না।
ভুলে গেলি শীতের দিনে বাবার একটা কম্বল কিনে দিতে পারিস, শীতের দিনে বাবার শরীরে জামা কিনে দিতে পারিস।
অথচ যখন শীতের মৌসুম আসতো, মা বাবাকে বলতো, ও মুখের বাবা, আমার ছেলে শীতের পোশাক লাগবে, আমার সন্তানটার কষ্ট হয়।
যখন শীতের মৌসুম আসে মা বাবাকে বলতো, ও মুখের বাবা, আমার ছেলে শীতের পোশাক লাগবে, সন্তানটার কষ্ট।
বাবা সারা দিন মানুষের বাড়িতে কাজ খোঁজে, কাজ পায় না।
বাবা সারাদিন মানুষের বাড়িতে কাজ খোঁজে, কাজ পায় না।
বন্ধুর হাতে পায়ে ধরে ধার চাই, দোস্ত আমার 1000 টাকা দে, আমার ছোট্ট ছেলেটার শীতের জামা লাগবে, আমি 2 দিন পরে পরিশ্রম করে তোরে দিয়ে দেব।
হাতে পায়ে ধরে ধার চাই, দোস্ত 1000 টাকা দিয়ে আমার ছোট্ট ছেলে শীতের জামা লাগবে, 2 দিন পরে পরিশ্রম করে তোরে দিয়ে দেব।
বাবা মানুষের হাতে পায়ে ধরে তোমার আমার জন্য শীতের পোশাক দুইটা কিনে নিয়ে আসছে।
হাতে তোমার আমার জন্য শীতের পোশাক দুইটা কিনে, মা চাইছে একটা, বাবা কিনে নিয়ে আসছে।
মা চাইছে একটা, বাবা কিনে নিয়ে আসছে দুইটা। স্ত্রী বলে, অভাবের সংসার, আমি চাইছি একটা, কেন দুইটা আনলা?
অভাবের সংসার, আমি চাইছি কেন দুইটা?
বাবা বলে, আমার ছেলেটারে আমি যে কত ভালোবাসি, তুমি তো জানো না রে, দুইটা কেন?
বাবা বলে, আমার ছেলেটারে আমি কত ভালোবাসি, জানো না দুইটা চাই কলিজাটা কাইটে, কলিজাটা কাইটে।
মনটা তো চায় ছেলেটার জন্য কলিজাটা কাইটে দে, কলিজাটা কাইটে দে। আজকে সেই মা বাবাকে আমরা কষ্ট দিই, আমাদের চাইতে বড় বেঈমান, আমাদের চাইতে বড় স্বার্থপর আল্লাহর দুনিয়াতে আর কেউ হতে পারে না।
সেই মা বাবাকে আমাদের বড় আমাদের চাইতে আল্লাহর দুনিয়াতে আর কেউ হতে পারে না।
ওই বাবা নিজে সেরা কাপড় পরে
সেরা কাপড় পরে
আমাদেরকে ভালো পোশাক পরায় রাখত।
ভালো পোশাক পরে
আমরা স্কুলে যাব, মাদ্রাসায় যাব, মানুষ যেন বলতে না পারে।
মানুষ যেন বলতে না।
আজকে সেই মা বাবা আমাদের কাছে অবহেলিত।
সেই মা বাবা আমাদের কাছে অবহেলিত।
যুবক মা বাবা দোয়া করলে তকদিরটা খুলে যাবে।
মা বাবা দোয়া রিক্সা চালক, ভ্যান চালক কোটিপতি বানায় দিবে।
রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায় দিবে। আর মা বাবা যদি বদ্দ অভিশাপ দেয়, কোটি টাকার মালিককে আল্লাহ ফকির বানায়, রাস্তার ভিক্ষুক বানায় ছাড়বে।
মা বাবা যদি অভিশাপ দেয়, কোটি টাকার মালিক ফকির বানায়, রাস্তার ভিক্ষুক বানায়।
এই জন্য খবরদার, মা বাবার মনে কখনো কষ্ট দিও না।
কখনো কষ্ট দিও না।
আমি এই শেষ বেলায় তোমাদের পায়ে হাত রাখলাম, আমার দুইটা হাত তোমাদের পায়ে রাখছি।
এই শেষ পায়ে হাত, দুটো হাত তোমাদের পায়ে রাখছি যুবক,
যুবক, হাত তুলে ওয়াদা দাও, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না, কোনোদিন না।
দিন মা বাবার মনে কষ্ট কোনো দিন না।
আজকের পর থেকে কোনোদিন চোখ রাঙাবা না, কোনোদিন গালি দিবা না, কোনোদিন খারাপ ব্যবহার করবা না।
আজকের পর কোনোদিন চোখ রাঙাবা, গালি দিবা না, কোনোদিন খারাপ ব্যবহার, মা বাবা কষ্ট পায় ব্যবহার কোনোদিন করবা না।
মা বাবা কষ্ট পায় এমন ব্যবহার কোনোদিন করবা না। আল্লাহ আমার যুবক ভাইদের হেদায়েত দান করুন।
যুবক ভাই হেদায়েত দান, আজকের মাহফিল
আজকের মাহফিল হেদায়েতের ওসিলা বানায় দেন, জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, আহ মা কি যে নিয়ামত, কি যে নিয়ামত।
কি যে নিয়ামত, কি যে নিয়ামত।
রাত 2টা 1টার দিকে ফোন দেন, ফোন ধরে, বউরে ফোন দিলে ধরে না।
একটার দিকে ফোন দেন, ফোন ধরে, বউরে ফোন দিলে ধরে না,
যদি পরে জিজ্ঞাসা করা হয় কেন ধরল না, কয় ঘুমাইছিলাম।
জিজ্ঞাসা করা হয় কেন ধরে না, ঘুমাইছি।
আর মারে ফোন দেন, বলে বাবা বয়স হয়ে গেছে, ঘুম আসে না, তোর টেনশন হয়, বাইরে থাকস, কি করো না করো, কখন ফোন দাও।
আর মারে ফোন দেন, বলে বাবা বয়স হয়ে গেছে, ঘুম আসে না, তোর টেনশন, বাইরে থাকস, কখন ফোন দাও।
আহা, মা কারে বলে,
মা কারে বলে,
মা কারে বলে।
মা কারে বলে।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এটা জোরে বলেন আমিন। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে যাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। তো জোরে কন্যা মারহাবা।